গলাটা কি সুন্দর গ্লাস বসানো, কটনের মধ্যে, জয়পুরি প্রিন্টের মধ্যে। এটা থাকবে আপনার kameez three piece প্যাটার্নে, প্যান্টটাও সেম।
Three piece pattern,
গলার ডিজাইনটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালার।
প্রিন্টের মধ্যে সে কিন্তু সাত
সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর রেডি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
কিন্তু
চারটা কালার থাকবে, তো সেম ডিজাইনের মধ্যে দেখেছেন, ওই ডিজাইনেরই কিন্তু আরেকটা কালার।
কালার আরেকটা কালার
একেবারে এত সুন্দর সুন্দর রেডি ড্রেসগুলো মাত্র আটশো টাকায় রেডি থ্রি পিস কালার।
পেয়ে যাচ্ছে।
সবগুলো কলি করা থাকে, দেখেন কলি করা থাকছে।
কলি করা থাকছে প্যান্ট, দেখেছেন কলি করা। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে এলাম ভাইরাল জয়পুরি থ্রি পিস। একেবারে হচ্ছে অরিজিনালটা ভালোটা, ফ্যাব্রিক্স কোয়ালিটি, স্টিচ কোয়ালিটি, এবং থাকবে আরও বেশি বাজেটের মধ্যে, একেবারে আটশো টাকার মধ্যে জয়পুরি কটনের মধ্যে রেডি থ্রি পিস, আটশো টাকায় রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আটশো টাকায় জয়পুরি কটনের মধ্যে
বিচ বাজার বিডি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স চার বাই বিশ, ফোর্থ ফ্লোর। দেখেন স্টার্টিংয়ে ইয়েলো কালারটা খুললাম আমরা, নিচে এরকম পার করা থাকছে, গলায় সুন্দর এরকম কাজ করা থাকছে, আর এটা হচ্ছে হাতাটা থাকছে প্যান্ট, প্যান্টটা একদম কলি করা থাকবে, ঢিলে ঢালা থাকবে। আর এটা হচ্ছে বড় সাইজের ওড়না, ঠিক আছে, আঁচল করা আছে, চারপাশে পার করা আছে।
অফার প্রাইসে দিচ্ছি নয়শো নিরানব্বই টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ওকে, সাইজ কি কি দিচ্ছেন? ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
জি
দুইটা ডিজাইনেরই কিন্তু চারটা কালার থাকবে, তো সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এক সাইডেও সেম প্রিন্ট পাচ্ছেন।
জি
প্যান্টটা এরকম ফোল্ড করে দেয়া আছে।
জি
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ওকে, নয়শো নিরানব্বই টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পেয়ে যাচ্ছেন।
নয়শো নিরানব্বই টাকা।
এত সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন।
এগুলো কিন্তু পিওর কটন, আনগুলো থাকেন সবগুলো কিন্তু কলি করা থাকছে, যথেষ্ট গ্যাপ থাকছে এখানে।
এটাও কলি করা থাকছে, ঠিক আছে, এবং যথেষ্ট ঢিলে ঢালা থাকছে প্যান্টটা।
জি
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, দাম থাকছে নয়শো নিরানব্বই।
জি
ফ্রেন্ডস, এত প্রিটি এই কালারটা দেখেন, ব্লু কালার, এই যে দেখেন ব্লু কালার।
না ওই পাশে
এটা হচ্ছে প্যান্ট, হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এগুলা কিন্তু প্যান্টের সাথে একদম
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন কিন্তু, দেখেন গলার ডিজাইনটা দেখেন, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। দেখেন কত চড়া, দেখেছেন প্যান্টটা, কোমরটা দেখেন কত চড়া, কলিটা এত বড়।
দেখেন
এই যে দেখেন পায়ের নিচের দিকটা দেখেন ওড়নাটা। ওকে, নামমাত্র দামে পাচ্ছেন।
মূল্যে দিচ্ছি আপনাদেরকে
কালার দেখেন ফার্স্ট, যার যত পিস লাগবে যোগাযোগ করবেন, একেবারে চিপ প্রাইসে বেস্ট কালেকশন পাচ্ছেন। এরা হোলসেল এবং রিটেল করে সারা বাংলাদেশে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন? এটা দেখেন কালারটা কত প্রিটি, দেখেছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর, নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
অনলি নয়শো নিরানব্বই টাকা।
এটা দেখেন মাস্টার্ড কালার, একদম ডিপ, ঠিক আছে। ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর থাকছে, কালারগুলো সুন্দর থাকছে, সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি
এটা থাকছে প্যান্ট, এই যে দেখেন এটা হচ্ছে বিশাল বড় সাইজের ওড়না, সোভার কালেকশন।
কালার সবগুলো। কিছু অফারের ড্রেসগুলো দেখেন,
অফারে জয়পুরি আপনার হচ্ছে প্রিন্টের মধ্যে গাউন প্যাটার্নের একটা থ্রি পিস, তাই না?
এটা হচ্ছে গাউন প্যাটার্ন। জি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত।
সাইজ থাকছে আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
প্যান্ট থাকছে পিওর কটন, দাঁড়াও দাঁড়াও, প্যান্ট থাকছে পিওর কটনের মধ্যে।
এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না এরকম বড় থাকবে কিন্তু, একদম রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আটশো টাকা।
জি, অনলি আটশো টাকা।
দেখেন কালার
কিন্তু সবগুলো কলি করা থাকে, দেখেন কলি করা থাকছে।
কলি করা থাকছে, প্যান্ট দেখেছেন কলি করা থাকছে, কটনের মধ্যে থাকছে পা। এটা থাকছে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, সাদা, পুরাটা দেখেন বডি, এখানে দেখেন বুকে গ্লাস করা, স্টোন বসানো। এটা হচ্ছে ওড়নাটা অ্যাশ কালার, ঠিক আছে? ওড়নাটা বডির সাথে কন্ট্রাস্ট এসছে। সাইজ থার্টি সিক্স থেকে না থার্টি এইট থেকে একেবারে ফর্টি ফোর ফাইভ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
জি,
এই যে দেখেন এটাও কিন্তু একদম চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এমব্রয়ডারি কাজ করা থাকছে এই সাইডটা
এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এটা বড় থাকছে, প্যান্ট থাকছে পিওর কটনের মধ্যে।
কটনের মধ্যে,
এটা থাকছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না, অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দেই, দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা থাকছে ওড়না,
অনলি আটশো টাকা।
দাম থাকছে আটশো টাকা। এটা দেখেন এটা আবার একটু অন্যরকম কালার, ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকছে, প্যান্টটাও সেম প্রিন্টের মধ্যে থাকছে।
ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট থাকছে। জি,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না, কত সুন্দর একটা ব্লু কালার দেখেছেন, ওই ডিজাইনেরই কিন্তু আরেকটা কালার। একেবারে এত সুন্দর সুন্দর রেডি ড্রেসগুলো মাত্র আটশো টাকায় রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছে। এই যে দেখেন প্যান্ট, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনলি আটশো টাকা। এটা দেখেন গলাটা কি সুন্দর গ্লাস বসানো, কটনের মধ্যে, জয়পুরি প্রিন্টের মধ্যে। এটা থাকবে আপনার kameez three piece প্যাটার্নে, প্যান্টটাও সেম প্রিন্টের মধ্যে থাকছে।
three piece pattern,
এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এটা থাকছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
জি,
আর সাতশো পঞ্চাশ টাকায় আপনারা রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসটা সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। প্যান্ট থাকছে সাথে, আর এরকম বড় নামাজি ওড়না থাকছে। এই কালারটা দেখেন, দারুণ একটা কালার, পুরাটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন ওড়নাটা বিশাল বড় সুন্দর একটা ওড়না, দাম থাকছে সাতশো পঞ্চাশ। এটা দেখেন গলায় সুন্দর একটা ডিজাইন করা আছে, পুরাটা ড্রেস দেখেন নিচে এরকম কাজ করা। এটা থাকছে পাজামাটা, আর এটা হচ্ছে ওড়না, সাতশো পঞ্চাশ টাকা দাম।
সাতশো পঞ্চাশ।
আজকে কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর রেডি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা বিজি বাজার থেকে, বিজ বাজার থেকে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটা দেখেন এটা হচ্ছে প্লাজো কাটিং এ প্যান্টটা, আর এখানে আপনার গ্লাস বসানো, স্টোন বসানো, ফ্লাওয়ার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে, ঠিক আছে?
দাও ফ্লোরাল ফ্লোরাল প্রিন্টের মধ্যে
এটা দেখেন ওড়নাটাও খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন করা, দেখেন কত সুন্দর।
অনলি আটশো টাকা।
আটশো টাকায় পাচ্ছেন এই থ্রি পিসটা।
জি, কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্ট করা থাকছে, front print, front back front এই সাইডে প্রিন্ট থাকছে
ব্যাক সাইডেও সেম প্রিন্ট করা থাকছে, এই যে দেখেন কটনের মধ্যে থাকছে। সাইজ হয়ে যাচ্ছে থার্টি এইট থেকে forty four five four five পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
forty five পর্যন্ত। জি,
এটা হচ্ছে ওড়নাটা, ঝটপট করে নিয়ে নিবেন বিজ বাজার থেকে।
এস টু আনারকলি বাই করো,
এটা হচ্ছে ওনাদের online number, Star Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
S two Anarkali by করো।